সুমন,
কি হলো আব্বা?
আমি মাঠে গেলাম, খাবারটা নিয়ে যাস।
ঠিক আছে আব্বা, চলে যাও।
সুমন, এখানে একটু আয় তো।
ঠিক আছে আব্বা, আসছি। কি হলো আব্বা?
বস্তাখানা তুলে ঘরে রাখিস, রেখে তাড়াতাড়ি খাবারটা নিয়ে যাস মাঠে।
ঠিক আছে যাও।
বাড়িতে কে আছে? বাড়িতে কেউ আছে নাকি?
আমি আছি বাড়িতে। কি হলো, কিছু বলছেন নাকি?
তোর আব্বা মা কোথায়?
মা নানি বাড়ি গেছে, মা শরীর খারাপ, আর আব্বা মাঠে গেছে।
ওই কিস্তি দেওয়ার টাইম হয় তখনই সবার শরীর খারাপ হয় আর মাঠে কাজ লেগে থাকে। কিস্তি দিতে হবে, তা তোর বাড়ির লোক জানে না? তোর বাড়ির লোক ওই তোর আব্বা কোন মাঠে গেছে?
ওই এ মাঠে আছে।
তা চল, কিস্তি আজকে দিতে হবে, আমার সাথে চল, আমি শুধু যাবো। তোর আব্বা কোথায় আছে দেখি, চল। নাম চল, কোন মাঠে আছে চল, আমাকে নিয়ে চল। টাকা আজকে দিতে হবে, কিছু করার নাই। টাকা লোয়ার সময় তো নিতে পারবা, দেওয়ার সময় তো অসুবিধে। কত দূর মাঠ রে, অনেক দূর তো নিয়ে আসলি।
খাবারটা তো নিয়ে হইলো না এখনো সুমন, বেলা হয়ে গেল, এক পালা ধান নষ্ট হয়ে গেল, টাকা তো অনেক পাবে লোকে, কি করে মেটাবো?
এই কই তোর আব্বা কই, কোন ভুঁই আছে?
ওই তো সামনেকার ভুঁয়ে। আব্বা,
এসেছিস? কি হলো বল?
কিস্তির লোক এসছে।
কিস্তির লোক এসেছে, তো কি করবো রে বাপ, মাঠেও চলে এসেছে কিস্তির লোক।
আপনারা মাঠেও চলে এসেছেন?
মাঠে আসবো না, মাঠে আসতে তো বাধ্য করছেন, মাঠে তো আর আসেনি, এসেছিলাম আপনার বাড়িতে। কিন্তু আমরা তো বন্ধনের কর্মচারী, টাকা তো আমাদেরকে নিয়ে যেতে হবে, আমাদেরকে তো হিসাব মিলাতে হয়। আর আপনাকে আমরা টাকা দিয়েছি বিশ্বাস করে, আর আপনি বারবার এরকম করছেন। আরো তো সবাই গ্রুপ নিচ্ছে, আপনারই কেন এরকম হচ্ছে? আর আপনাকে একটা কথা বলছি, টাকা আপনাকে আজকে আমাকে টাকা দিতে হবে, আপনি কি বলছেন তা বলেন। আর বিকাল অব্দি টাইম দিয়ে কেন টাকা যদি না দিতে পারেন তাহলে কিন্তু আপনার খবর আছে, ঠিক আছে? তো আপনার থানাতে কমপ্লেন করব।
আপনারা তো কিস্তির জন্য এসেছেন, দেখতেই তো পাচ্ছেন আপনারা যে ধান লাগিয়েছি, ধান কেটে মেরে পয়সা দিব, তো ধানের যা অবস্থা কিস্তি দিব কি করে? আপনারা একটু সময় দেন।
আমি কি আপনাকে ধান দেখে কিস্তি দিয়েছিলাম? ধান দেখে তো দিইনি। আপনার অসুবিধে আপনি টাকা কি করেছেন না করেছেন সেটা তো বড় বিষয় না, বড় বিষয় টাকা নিয়েছেন, টাকা এখন আমাদেরকে দিতে হবে। আর একটা কথা বলি, বিকাল বিকাল অবধি টাইম দিলাম আপনাকে, বিকালের মধ্যে যদি টাকা না পাই তাহলে আপনার কিন্তু খবর আছে, দেখেন আমি চলে গেলাম, ঠিক আছে? তো বিকাল অবধি আপনাকে টাইম দিলাম।
আচ্ছা আপনি একটু সময় দিন।
সময় বলতে বিকালের বেশি আপনাকে সময় দেওয়া যাবে না, বিকাল চারটা অবধি টাইম থাকলো, চারটার ভিতরে যদি দিতে পারেন তো ভালো, না হলে আপনার কি করবো সেটা আপনি দেখে নেবেন।
না এরকম করেন না আপনারা, এরকম করেন না, থামেন দুদিন থামেন।
কিছু করার নেই, কেননা আমার ঘরের টাকা না, আমাকে কোম্পানি টাকা যে পুষে রেখেছে, আমরা গুড়ামতি খাচ্ছি, ঠিক আছে? আমি আর বেশি কথা বলতে চাই না, টাকা দিবেন ব্যাস মিটে যাবে ঝামেলা।
কিস্তিওয়ালারা তো এরকম চাপ দিয়ে গেল, তো কি করবি বল, টাকা পয়সা তো ঘরে নেই, তো চ ঘরে যেয়ে দেখি।
কি গো চাচা, এখন এত এই দুপুর বেলায় মন খারাপ করে কোথায় যাচ্ছ?
কি আর বলবো দুঃখের কথা,
কেন, কি হয়েছে বলো?
যে মেয়ের বিয়ে দিলাম বন্ধন থেকে দু লাখ টাকা নিয়ে, লোনের টাকাও দিতে পারছি না, সপ্তাহে পাঁচ হাজার করে টাকা লাগছে। কি আর করবো তোমরা বলো, কিছু বুদ্ধি দাও তোমরা।
আরে ছিছি, ওই কাজ কেউ করে? ওই বন্ধন জিনিস একটুও ভালো না। তোমার দশ কাঠা ভুঁই ছিল, ওটা বন্ধক দিতে পারতে, এক যেদিন ইচ্ছা সেদিন ছাড়া দেখ, কোনো ব্যাপার ছিল না। ওইসব কাজ একদমই ভালো না, ওইসব কাজ আর ছি ছি, কি ভুল করেছো তুমি।
কি বুদ্ধি দিবে? তুমি লোন থেকে টাকা নিয়েছো, তোমাকে সেটা দেখতে হবে, তোমাকে কেউ যুক্তি দিবে না।
তা থাকো তাহলে, বেড়ে থাকলে তো হবে না, আমাদেরও কাজ আছে।
সুমন যা তাহলে বাড়ি যা, বাড়ি যা, বাড়ি ঘর দেখা, আমি আসছি। যাই দেখি, টাকা তো আমার চারিদিকে দেনা হয়ে গেছে, টাকা তো কোনো জায়গায় পাওয়া যাবে না, তো যাই দেখি, মরা ছাড়া তো আমার কোনো গতি নেই।
বসি গাছতলায় একটু, কি হয় দেখি, দেখি বিড়ি খাই, একটা বিড়ি ধরাই, সেই একটা চিন্তা করে কি হয়। কি করব, আমার তো আর কোনো গতি নাই, মরা ছাড়া তো আমার কোনো উপায় নাই। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও, আমার ছেলে কেন ওর মুখের দিকে আল্লাহ তুমি তাকাইও। আমার তো আর কোনো উপায় নাই, আমি তো এখন নিরুপায়।
চল তাহলে বাড়ির দিকে যাই। ওরে চাচা, আল্লাহ, আরে চাচা কি করলে গো তুমি? আহ, খুব।
কি করলা গো চাচা তুমি, সত্যি এটা কি করে কেউ? মেয়ের খুশির জন্য সব করতে পারে বাপে। যে মানুষটা বন্ধন থেকে লোন নিয়ে যে তার মেয়ের বিয়েটা দিল, সে মানুষটা ভাবলো না যে আমি কিভাবে লোনটা শোধ করব। এটাই বাস্তবের সাথে মিল। সে মানুষটা লোন শোধ করতে না পেরে জীবনটাকে হারিয়ে দিল। আমার যাই হোক না কেন, আমার মেয়ে খুশি থাকলেই হবে, এটাই ভেবে আজ মানুষটা জীবনটা হারিয়ে দিল। আমাদের সাথে এমন হয়েই, মানে কিছু মানুষের সাথে এরকম হতেই চলেছে যে বন্ধন থেকে লোন নিয়ে টাকা শোধ করতে পারছে না, সে মানুষটা কোনো জায়গায় চলে যাচ্ছে, কেউ মরে যাচ্ছে, এটাই হচ্ছে এখন।